লতা আলিফ অ্যাডাল্ট কলেজের মধ্যে আসি, মানে গিটার নিয়ে কি প্রস্তুতি চলছে দেখেন। আসলে এটা পাবনা জেলার সরকারি অ্যাডাল্ট কলেজ, তার মাঝখানে আজকে দুইজন সাত সকালে চলে এসেছে। এসে কি এ লতা, কি রে আজকে কি বাবা
হ্যাঁ,
তোমাকে আমি ওই লোকটার সাথে করে আসবে করছি,
আমি তো লিয়ে আসিনি, উনার বাড়ি তো হেনে, আমার বাড়ি সেই আটঘড়ি আর
থাক আমার
তাহলে
উনার বাড়ি সেই হিমায়ত।
তোমার ভারে আট ভরি, আমি খাই আইছি পেট ভরি।
শোনেন ভাই, আপনি ডিস্টার্ব করার কোনো দরকার নাই।
কও।
এই গিটার মনে করেন যে আমরা সত্যি কথা বলি সব সময়, তাই আমরা মিথ্যা কথা বলার না, আমি তো মিথ্যা কথা বলার লোকই না।
হ্যাঁ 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 কও কও। না তুমি তো বংশের বউ না।
এই গিটার হচ্ছে একটা আপুর, বুঝছেন তো আমি একটা গান গাবো, তাই আপুর থেকে একটু নিছি।
জি আপুর। হ্যাঁ
তাই আপনি আইছেন কেন?
ও তুই গান গাবো আর আমি ফাঁকে থাকবো, দে এটা গান গা।
কে আপনি শোনানো লাগবে কেন? আমি তো আপুর গান শোনার জন্য, মানে আপুর গিটার তাহলে জি আপুক শোনানোর জন্য, বুঝছেন?
ও ওই আপুক শোনাবি না? ও তা আপু কই?
আপু নেই এখানে, ও আপু আড়াল থেকে গান।
ও আচ্ছা, তো তাহলে একটা আচ্ছা তাহলে ক, আমি ফাঁকে থাকে ক।
আচ্ছা, কিন্তু ও তো পারবে না, পাশে একটা ভাইয়া আছে,
কি পারবে না তো? বাঁশটা তো ঠিক আছে, পারবে না বাঁশ।
হ্যাঁ
গিটার বাজান শিখিচ্ছে।
ও
মানে নিচে একটু, নিচে একটু মানে শিখাচ্ছে, এখন তো পারে না।
ও শিখেছে না, তাহলে ও ওর দ্বারা ও কামবো না।
না, ক্যামেরা বাইরে একটা আপু ভাইয়া আছে।
তাছাড়া কি আছে, পাশে একটা ভাই আছে, ভাইয়ের কাছে দেও একটু বাজাক।
হ্যাঁ কি আছে
ওঠো তুমি কে তাহলে নাটক মারো না।
তাইলে?
হতা গিটারের সাথে তো গান কোনোদিন গাইস না, না দোতলার সাথে।
হ্যাঁ জানি না কেমন হবে, আমি তো কিছু পারি না, তারপরে আমি আমার মতো চেষ্টা করবো। হ্যাঁ,
ওকে ঠিক আছে, হ্যাঁ স্কেল দিয়ে দাও। আপু কিছু মনে করেন না, আপনি গিটারটা তো উঠতেছে,
বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি।
যাবো রেডি ধরে।
আচ্ছা তাহলে ভাইয়া বাজাক, আমি গান গাই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা পান বন্ধুয়া রাখিয়া একলা। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা পান বন্ধুয়া রাখিয়া একলা। সব কথা কি যাই রে বলা, আমি ভালো নাই রে বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি।
বাজান বাজান বাজান, আপনি দেখা যাচ্ছে না।
চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন পান থাকিতেও মরা। চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন পান থাকিতেও মরা। কষ্টে কাটে দিন রজনী, আমি ভালো নাই রে বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে।
সত্য কাটে দিন রজনী নাই রে বন্ধু মনে রং।
বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি।
বাহ, ফাইন, thank you এত সুন্দর একটি গান শোনানোর জন্য। ধন্যবাদ, কষ্ট দিলাম নাকি?
না না সমস্যা নেই।
হ্যাঁ, যে বাজালো তাকে ধন্যবাদ দাও।
হ্যাঁ ভাইয়াকে তো ধন্যবাদ দিই, ভাইয়া তো ক্যামেরার সামনে আসে না, তারপরে ক্যামেরার ভিতরে ভাইয়াকে
জি জি। প্রিয় দর্শক, আসলে দেখালাম যে দুজন অ্যাডাল্ট কলেজে এসেছিল, মানে প্রেম বাগানে এসেছিল, কিন্তু প্রেম বাগানে এসে আসলে গানে ভুবনে চলে গিয়েছিল।
একই লজ্জা একই।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লতা, তাহলে তো প্রেম করে, আমি যাই, থাক।
হ্যাঁ।